আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান, তাহলে চারটি কাজ করা লাগবে। এক, মাতা পিতা নিজেদের কর্তব্যগুলো যথাযথ পালন করবেন, যা আমি পূর্বেই আলোচনা করেছি। বিশেষ করে সন্তানের উত্তম ভরণ পোষণের ব্যবস্থা করবেন এবং সব সময় সন্তানের আদব, আখলাক ও শিক্ষার ক্ষেত্রে যত্নবান হবেন। সব শিক্ষক শিক্ষিকার উপর ছেড়ে দিবেন না, প্রতিষ্ঠানের উপর ছেড়ে দিবেন না, বরং প্রতিষ্ঠানের বাহিরে মাতা পিতা ও অভিভাবকগণ শিক্ষকের ভূমিকা ও দায়িত্ব পালন করবেন এবং সন্তানের জন্য বেশি বেশি সব সময় দোয়া করবেন। দুই, ভালো একটা প্রতিষ্ঠান নির্বাচন করে ভর্তি করিয়ে দিতে হবে। শুধু বড় বড় দালান কোঠা ও বিশাল এরিয়া এবং অতিরিক্ত সুন্দর আবাসস্থল ও শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীদের স্মার্ট বেশভূষা দেখে প্রতিষ্ঠান নির্বাচন করবেন না, বরং শিক্ষক শিক্ষিকা এবং পরিচালকের জ্ঞান, চরিত্র ও ছাত্রছাত্রী গড়ানোর মন মানসিকতা ও যোগ্যতা দেখে প্রতিষ্ঠান নির্বাচন করবেন। প্রতিষ্ঠানের পরিচালক ও শিক্ষক শিক্ষিকা ও সকল স্টাফের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। কখনো অতিরিক্ত শাসন বা অন্য কোনো পদস্খলনের জন্য তেড়ে যাওয়া যাবে না। একান্ত বলতে হলে আদবের সাথে উপস্থাপন করতে হবে। ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ তারা শিক্ষিত সমাজ, শিক্ষিত লোক ও জ্ঞানী লোককে বেশি কিছু বলতে হয় না। কখনোই সন্তানকে বুঝতে দেওয়া যাবে না যে প্রতিষ্ঠানের ব্যক্তিরা অভিভাবকদের কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ সন্তান যখন বুঝবে যে আমার আব্বু আম্মু অথবা অভিভাবককে যদি আমি কিছু বলি, তারা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদেরকে ধমক দিবে এবং ঝগড়া করবে, তখন সন্তান বেপরোয়া ও উগ্র হয়ে যাবে এবং সত্য মিথ্যা মিলিয়ে সব সময় ঝগড়া বাঁধাবে, ক্রমান্বয়ে চূড়ান্ত পর্যায়ের বেয়াদব ও উচ্ছৃঙ্খল হয়ে উঠবে। সর্বশেষ সবার কাছে ঘৃণার পাত্র হবে এবং বড় যোগ্য মানুষ হওয়ার যে লালায়িত স্বপ্ন আছে, তার কাছে ঘেঁষার পূর্বেই সে ঝরে পড়ে যাবে। অভিভাবকগণ প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গের সাথে খারাপ আচরণ করলে সন্তানের বহু ক্ষতি হয়। এক, বদদোয়া পায়। দুই, পড়ানো ও আদব আখলাক শিক্ষাদানে শিক্ষক শিক্ষিকার আন্তরিকতা থাকে না। তিন, সন্তান বেয়াদব ও উগ্র হয়ে যায়। প্রতিষ্ঠানের কোনো ব্যক্তিবর্গ যদি অপরাধ করে থাকে, তখন যদি সে দেখে এর কোনো খারাপ প্রতিক্রিয়া ছেলে অথবা অভিভাবক থেকে আসেনি, তখন তিনি নিজেই শুধরে যান।
এবং ছেলের জন্য বেশি আন্তরিক হয়ে উঠেন এবং আপনার সন্তানের জন্য দোয়া করেন, কারণ তিনি শিক্ষিত। শিক্ষিতরা ভুল করলে সহজেই বুঝতে পারেন এবং ভুল করে বারবার হোঁচট খান না, বরং নিজেকে শুধরানোর মতো শুধরিয়ে নেন। 3, সন্তান যোগ্য হতে সব থেকে বেশি ভূমিকা যেটি পালন করে তা হচ্ছে শিক্ষক শিক্ষিকার স্নেহ, মায়া, মমতা ও ক্ষেত্র বিশেষ শাসন এবং আদব আখলাক ও শিক্ষাদানের চেষ্টা ও দোয়া। 4, শিক্ষার্থীর চেষ্টা, সাধনা ও দোয়া অব্যাহত থাকতে হবে। ইনশাআল্লাহ এই চারটি বিষয় মানলে আপনার সন্তান মেধার দিক থেকে যতই খারাপ হোক না কেন, কোনো একদিন মেধা খুলে যাবে এবং বড় একজন আদবওয়ালা, জ্ঞানী ও সফল ব্যক্তি হতে পারবে।